হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কিছু ব্লকের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সম্পূর্ণ কটনের ড্রেস, আর এগুলি হচ্ছে গরমে কিন্তু হচ্ছে আরামদায়ক ড্রেস। রিজনেবল প্রাইসের মধ্যেই আমরা এই ড্রেসগুলি দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই ড্রেসগুলি আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, ম্যাজেন্ডার সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, নেকের পোর্শনটা সম্পূর্ণ ব্লক করা, সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু হচ্ছে ব্লক করা পাচ্ছেন। আর কাপড়ের কিন্তু হচ্ছে লং কিন্তু হচ্ছে 48 পাবেন ড্রেসের লংটা। প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টের মধ্যেই পাচ্ছেন। স্লিভের পার্টটা প্রত্যেকটাই কিন্তু হচ্ছে 3/4 হাতাটা হবে, দুই হাতা কিন্তু রয়েছে। আর ব্লুর সাথে হচ্ছে কম্বিনেশনটা হচ্ছে প্যারট কম্বিনেশন পাবেন। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তবে এখানে যে দোপাট্টা রয়েছে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে পাইপিং করা, তারপর হচ্ছে কন্ট্রাস্টটা কিন্তু খুব ভালো মানাইছে এটার কন্ট্রাস্ট।
এগুলো 850।
আর বাকি কালারগুলো কিন্তু এক এক করে দেখাচ্ছি।
কোনটা দেখবেন?
অনেক কাপড়ে হলুদের প্রোগ্রামে রিজনেবল প্রাইজের মধ্যে যে কিছু ড্রেস চাচ্ছেন, যে একই কালার অনেকগুলি ড্রেস নেবেন, তার জন্য কিন্তু হচ্ছে পারফেক্ট।
দুইটা
এটা হচ্ছে স্লিভের পার্টটা, তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা পাচ্ছেন।
এগুলো ভিজে।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে ফুলফিল কটনের মধ্যে পাবেন।
উপরের কালার
পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের যে ক্যাপশনের নাম্বারগুলি দেওয়া আছে ওখান থেকে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। এটা হচ্ছে জলপাই কালার, এই দেখেন এটা হচ্ছে জলপাই কালার। জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে এগুলি হচ্ছে ব্লক করা। আর যখন ড্রেসটা বানাবেন তখন কিন্তু আপনার ব্যাক সাইডটা আয়রন করে নিতে হবে।
নাম।
আর ব্লকের ড্রেস সবসময় নর্মাল পানিতে ধুবেন, তাহলে কিন্তু হচ্ছে লং টাইম ধরে রাখার পলিসি। এটা হচ্ছে ম্যাজেন্ডাটা কম্বিনেশনটা থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটার প্রাইস থাকবে 750 টাকার মধ্যে। তারপরে যারা একটু বেশি কালারফুল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে প্যারট কালারটা থাকবে। প্রত্যেকটা কিন্তু হচ্ছে ড্রেস কিন্তু হচ্ছে কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে স্লিভের পার্ট, প্যান্টের কাপড়, এটার সাথে হচ্ছে জলপাই কম্বিনেশনটা রয়েছে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা 80 টাকার মধ্যে দিচ্ছি, আর ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকার মধ্যে পাবেন। এটা হচ্ছে এই কালারটা সুন্দর। প্রত্যেকটা বডি কিন্তু হচ্ছে 66 হবে, 66 প্লাস হবে। আর এটা কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা থাকবে। এটার সাথে যে দোপাট্টাটা রয়েছে এটা হচ্ছে দোপাট্টাটা হবে, জলপাই কম্বিনেশনটা থাকবে। তারপর হচ্ছে পার্পেল কম্বিনেশন, পার্পেল কালার লুকটাও দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। ডিজাইনটা একটু খেয়াল রাখবেন, কালারটা একটু খেয়াল রাখবেন। এটা স্লিভের পার্টটা থাকবে, প্যান্টের কাপড়টা, তার সাথে কিন্তু হচ্ছে দোপাট্টাটা তো থাকছেই, সুন্দর একটা দোপাট্টা। টার্সেল গুলো কিন্তু হচ্ছে সব প্রত্যেকটা হচ্ছে মজবুত টার্সেল, যাতে করে পরবর্তীতে ইউজ করতে পারেন, এরকম সুন্দর করে টার্সেল গুলি দেওয়া আছে।
তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার লুকটাও দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র 750 টাকার মধ্যে, 750 টাকার মধ্যে। যারা শপে এখনও আসেন নাই সবাই কিন্তু শপে চলে আসবেন, কারণ হচ্ছে গরমের কিন্তু হচ্ছে আরামদায়ক ড্রেস। আমাদের যে বিল্লাল এন্টারপ্রাইজ শোরুম রয়েছে, ঈদের পরে আসলে এগুলি কিন্তু হচ্ছে আপনারা কন্টিনিউ পাচ্ছেন। তারপরে হলুদের প্রোগ্রামে যারা চাচ্ছেন এটা নিতে পারেন। তারপরে অনলাইনে যেটা ভাইরাল কালেকশন, জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা পাবেন। তারপর হচ্ছে কাঁঠালির সাথে হচ্ছে ব্লু কম্বিনেশনটা, প্রাইস কিন্তু মাত্র 750 টাকা। একটু ডিজাইনগুলি খেয়াল রাখবেন, যে প্রত্যেকটা ডিজাইন খেয়াল রাখবেন। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে ড্রেসগুলি পাবেন, আর সরাসরি চাইলে আপনার শপে চলে আসতে পারেন।